আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ উজ্জ্বল ভাইকে। রেজা ভাই।
আমরা উদ্যোক্তা, আমরা এটা করেছি। সবার উপস্থিতিকে আমি স্বাগত।
একটি মুহূর্তে আমরা এখানে নাদিম ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করার জন্য দোয়া।
তার সন্তান আরো উপস্থিত আছেন Puthia দুর্গাপুরের।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছে, সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। আমাদের আরো অনেক লোক আসবে, পিছন থেকে আপনাদেরকে দেখতে পাবে না।
একটি বিশেষ ঘোষণা, এবার একটি ব্যতিক্রম নামের ঘোষণা হবে। এবারে নতুন ঘোষণা, আমাদের বানেশ্বর বণিক সমিতি উত্তরবঙ্গ তথা Bangladesh এর বিশাল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইরা, আপনারা সবাই আমার বাবার রুহের মাগফিরাত কামনা করবেন। যত মানুষ ইন্তেকাল করেছে এখানে গত 10 বছরে, সবার রুহের মাগফিরাত কামনা করছি আমরা।
আলামিন আলোচনা সবাই যারা কষ্ট করে আল্লাহ পানির ভিতরে যারা কষ্ট করে আমাদের সহযোগিতা করলেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ খুনি গণতন্ত্র হত্যাকারী আল্লাহ হাসিনা 16 থেকে 16 বছর পর্যন্ত যে নিপীড়ন নির্যাতন বিএনপিকে করেছে, আল্লাহ নিপীড়ন আর নির্যাতনের ভিতর দিয়ে অনেক বিএনপি কথা বলতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই। আল্লাহ সুযোগ এসেছে, আল্লাহ খুনি হাসিনা চলে গেছে, রব্বুল আলামিন আবার বিএনপিকে একত্রিত হয়ে আল্লাহ দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার তৌফিক দান করে দাও। এই বানেশ্বরের প্রাক্তন নেতা সুবহান।